বশীকরণ সহজ উপায়, বশীকরণ তাবিজ। দেখেন তাবিজটি শুধু আপনি এমনভাবে অঙ্কন করে লিখে শুধু তার গায়ে আগুন জ্বালিয়ে দেবেন, আপনার ভালোবাসার মানুষের গায়ে আগুন জ্বলবে, সে আপনার কাছে ছটফট করে আসার জন্য। আগে কথায় না, আগে ভিডিওটি আগে প্রমাণ দেখেন আমি কিভাবে হাজির করি, ঠিক এমনভাবে হাজির হবে আপনার মনের মানুষ। আগে ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কথায় না, সরাসরি আগে ভিডিও দেখবেন আমি কিভাবে হাজির হই, ঠিক এমনভাবে আপনার কাজ করবেন, ঠিক এমনভাবে আপনার কাছে আসবে, কথাই না। ইউটিউব জগতে এমনভাবে যদি সরাসরি কেউ কাজ করতে পারে, জীবনে কাজ করবো না, জীবনে কবিরাজি করবো না। আগে ভিডিও দেখেন, আপনারা তো কবিরাজ বিশ্বাস করেন না, ভিডিওটি একসেপ্ট করে আপনার টেনে টেনে দেখেন, আপনি আগে ভিডিওটি দেখেন। যারা কবিরাজকে বিশ্বাস করেন না, সঠিক কবিরাজ খুঁজতেছেন, ভালো কবিরাজ কোথায় পাবো, সঠিক কবিরাজের নাম্বার আগে বলবো, আপনার ভিডিওটি দেখেন আমি কিভাবে কাজটি করতেছি। এখানে কোনো বানোয়াটভাবে না, দেখেন এখানে সরাসরি কিভাবে আগুন জ্বলতেছে, ঠিক এমনভাবে আপনার মনের মানুষের শরীরে দাও দাও করে আগুন জ্বলবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে, ছটফট করবে। কথায় না, কাজে প্রমাণ সহকারে দেখবেন, তারপর আপনারা কাজ করবেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না। কমেন্টসে আমাকে যত গালাগালিজ করার কাম আপনারা গালাগালিজ করবেন, তবে ভিডিওটি যে টেনে টেনে আপনারা দেখেন, তখন যে আমাকে কোনো মন্তব্য করেন তাহলে বলবো যে আপনারা মায়ের সন্তান না। আর তাই বলবো আগে ভিডিওটি শুরু থেকে দেখেন, আমার চালান দেখেন কীভাবে আগুন চলে। হ্যাঁ দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি। একটি ভিডিও নিয়ে আসলাম, বশীকরণ তাবিজ, বশীকরণ সহজ উপায়, একদম সহজে আপনারা কিভাবে কাজটি করবেন সেটার জন্য এক আগে আপনাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। ঠিক আপনিও এমনভাবে কাজটি করতে পারবেন। আমি যে তাবিজটি দেব যেই এবং বশীকরণ মন্ত্র, আমি দুইটা জিনিস দিব, বশীকরণ মন্ত্র এবং বশীকরণ তাবিজ। তাই বলবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেন। আমার সামনে যেটা দেখতেছেন একটা পুতুল, এখানে দাও দাও করে আগুন জ্বলবে। আমি চালান দিব, দাও দাও করে আগুন জ্বলবে, ছটফট করবে আপনার কাছে সে আসার জন্য। কথাই না, আগে কাজে প্রমাণ সহকারে দেখাবো। আমার চেম্বার সহকারে দেখতেছেন কিভাবে কাজ করবেন, এ টু জেড নিয়মকরণ বলে দিব। তবে ভিডিওটি লাস্টে আপনারা নকশাটি তাবিজটি পাবেন, কীভাবে আপনারা বশীকরণ করবেন। তাই বলবো এমনভাবে কয়জন কাজ করতে পারে সেটা আগে আপনারা চিন্তা ভাবনা করবেন, যে এমনভাবে আমি যেভাবে ভিডিও সহকারে চেম্বার সহকারে যেখানে বসে কাজ করি আপনাদেরকে দেখাই, এমনভাবে কয়টা লোক কীভাবে কাজ করে সেটা আগে দেখবেন আপনারা, তারপর আপনারা কাজ করবেন। যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে হবে না, আগে আমার চালানটি দেখেন, আমি চেম্বার সহকারে দেয়া দেখায় আমি কাজ করি। আপনারা যেই নকশাটি যে তাবিজটি দিব এবং একটি মন্ত্রটা আমি মুখে পাঠ করে দিব, তো মন্ত্রটা আগে পাঠ করি, আপনারা চালানটিও দেখতে থাকেন। আমি এখানে গোলাপ জল দিব, দেওয়ার সাথে সাথে দেখবেন কীভাবে আগুন জ্বলে। ঠিক মেয়ের অথবা ছেলের যার জন্য করবেন তার অন্তরে এমনভাবে আগুন জ্বলবে। আমি মন্ত্রটা পাঠ করি, আলমারি আলকর, অমুকের বেটা বা অমুকের বেটিকে আমার বাধ্য কর, কালী কামেশ্বরী ইরা অমুকের বেটা বা অমুকের বেটিকে আমার পাশে পাশে ফিরা, আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, কার আজ্ঞে? মহারাজ কামেশ্বরীর আজ্ঞে।
এই মন্ত্রটি পাঠ করবেন আগে, এই মন্ত্রটি আগে মুখস্থ করবেন। দেখেন আমার চালানটি আমি কিভাবে এখানে গোলাপ জলে আগুন দিচ্ছি, মানে গোলাপ জল দিয়ে বোতলে পানি দিচ্ছি, মানে গোলাপ জল দিচ্ছি। দেখেন এখানে আমি চালান দিতেছি কীভাবে আগুন জ্বলতেছে, ঠিক এমনভাবে আপনারা চোখ রাখেন। আর আমি নিয়মটা বলতেছি। এই মন্ত্রটিকে আগে আপনারা শনিবার অথবা মঙ্গলবারের দিন এক হাজার আটবার পাঠ করবেন। হ্যাঁ, দেখতেছেন দোয়া বেরোচ্ছে। এটা পাঠ করে এক হাজার আটবার পাঠ করলে এই মন্ত্রটি আপনার মুখস্থ হবে এবং এই মন্ত্রটিকে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। তার মানে এই মন্ত্রটিকে আপনার বাধ্য করা হবে। তখন আপনি এই মন্ত্র দিয়া কাজ করবেন। কিভাবে কাজ করবেন, আমি ভিডিও লাস্টে যে নকশা বশীকরণ তাবিজটি দেব, সেই তাবিজটি আগে অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবারে জাফরান, অরিজিনাল জাফরান কালি দিয়ে সাতটা নকশা অঙ্কন করবেন। সাতটা নকশা অঙ্কন করার পরে আমি যে মন্ত্রটি পাঠ করছি এই মন্ত্রটি একটা নকশার মধ্যে সাতবার করে পাঠ করবেন, সাতটা করে টোকা দিবেন, ফু দিবেন, সাতটা করে টোকা দিবেন। এমনভাবে সাতটার মধ্যে সাতবার করে পাঠ করে এই নকশাটি, তাবিজটি, বশীকরণ তাবিজটি মন্ত্র সহকারে আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারের দিনই ঠিক রাত্র বারোটার পরে আপনার ভালোবাসার মানুষের নাম, দেখেন চালানটি এখানে কিভাবে আগুন জ্বলে, দেখেন, চোখ রাখেন। আর আপনারা যখন নকশাটি অঙ্কন করবেন তার ছবি, তার আরেকটা কথা না বললে আমার ভিডিওতে অনেকে কপি করে আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার আমার imo number zero one double seven eight double six double zero nine eight, এই নাম্বারে ভয়েস পাঠাবেন অথবা মেসেজ করবেন কী সমস্যা। আর ইউটিউব জগতে কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। আমার সাথে যোগাযোগ করতে গেলে এই নাম্বার যোগাযোগ করবেন। আমার যে কোনো কাজ আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিবেন, নাম পাঠাবেন, আমি হাজিরা দেখে বিশ মিনিট পর কল দিব, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। আমাকে দিয়ে কাজ করতে গেলে এই নিয়ম, দূর থেকে হোক যেখান থেকে হোক। তবে আপনারা যদি করতে পারেন যেভাবে বলতেছি নিয়মটি ওইভাবে আপনারা করবেন। যে মন্ত্রটি বলছি এবং যে তাবিজটি দেখাবো এই তাবিজটির মধ্যে সাতবার করে পাঠ করে শনিবার অথবা মঙ্গলবারে তার ভালোবাসার মানুষের নাম অথবা মার নাম, বাবার নাম, দেখতেছেন চালানটি কিন্তু ওখানে নিচে লিখতে হবে, নকশার নিচে, তাবিজের নিচে লেখার পরে এমনভাবে সাতটা নকশা একসাথে এমন সিস্টেম করবেন, পুতুল আকার করবেন, পুতুল পুতুলের মতন তৈরি করবেন। ওই নকশা দিয়ে লেখার পরে পুতুলের মতো তৈরি যখন করবেন, করা শেষ, তারপরে আবার ওই মন্ত্রটি আবার একুশ বার পাঠ করে আপনারা যে কোনো জ্বলন্ত আগুনে হোক, মোমের আগুনে হোক, তার বাড়ির দিকে মুখ করে ফিরে আপনারা জ্বালাই দিবেন। খোদার কসম খেয়ে বলতেছি, এক ঘন্টার ভিতরে আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষ, সে অন্যের স্ত্রী হোক, অন্যের নারী হোক, স্বামী হোক, স্ত্রী হোক, সে পৃথিবীর যেখানে থাকুক না কেন আপনার জন্য পাগল হবে, জ্বলন্ত আগুনের মতন ছটফট ছটফট করবো আপনার কাছে আসার জন্য, আপনার সাথে এক মিনিট কথা বলার জন্য সে পাগল হয়ে যাবে। তবে এটা সঠিকভাবে এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন। লাইক চাই এবং কমেন্ট চাই, কীরকম ভিডিও আপনারা আমাকে জানান।